উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বালুরঘাট হাই স্কুলের জয়দীপ সামন্ত 482 নম্বর পেয়েছিল। এই নম্বর পেয়ে খুশি না হয়ে সে তার নাম্বার রিভিউ করতে দিয়েছিল। রিভিউ করার পর তার প্রাপ্ত নম্বর বেড়ে হলো 487। স্বভাবতই 487 নম্বর পেয়ে জয়দীপ এখন রাজ্যের মেধা তালিকায় দশম স্থান অধিকার করল। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জয়দীপ জানালো, আমার দুটো বিষয় রিভিউ করার পর নম্বর বেড়েছে। এই দুটি বিষয় হলো বাংলা এবং ইতিহাস। যখন আমার উচ্চ মাধ্যমিকের ফলাফল বেরিয়েছিল তখনই আমি ঠিক করে নিয়েছিলাম যে আমি রিভিউ করতে দেব। আমি জানতাম যে আমার নম্বর অবশ্যই বাড়বে। আজ অর্থাৎ বৃহস্পতিবার এই রিভিউয়ের রেজাল্ট এসেছে। সব মিলিয়ে আমি এখন রাজ্যের মেধা তালিকায় দশম স্থান অধিকার করলাম। আগে আমি 482 নম্বর পেয়েছিলাম, এখন সেই নম্বর বেড়ে হলো 487। প্রসঙ্গত, শারীরিক প্রতিবন্ধকতা নিয়ে জয়দীপ পরীক্ষা দিয়েছিল। সে দীর্ঘদিন ধরে অঙ্কিওলাইসিস স্পন্ডিলাইসিস রোগে আক্রান্ত। দীর্ঘক্ষণ এক সময় বসে থাকতে পারে না জয়দীপ। বর্তমানে ব্যাঙ্গালোরের চিকিৎসকের ওষুধ খেয়ে জয়দীপ ভালো আছে। বেলুড় রামকৃষ্ণ মিশনে স্নাতক স্তরের পড়াশুনো করতে আগ্রহী জয়দীপ সেখানে ইতিহাস বিষয়ে অনার্স পড়ে পরবর্তীকালে ইউপিএসসি পরীক্ষা দিয়ে আইএএস হতে চায়। জয়দীপের বাবা অসিত কুমার সামন্ত অবসরপ্রাপ্ত সরকারি কর্মী এবং মা অঞ্জনা সামন্ত গৃহবধূ। দুই ভাইয়ের মধ্যে ছোট জয়দীপ কুইজ করতে খুব ভালোবাসে। সে জানালো, আমি ক্লাস 11-এ থাকতে যুব সংসদ প্রতিযোগিতায় কুইজ এ মালদা ডিভিশনে আমি আর আমার বন্ধু দীপ্তনু চ্যাম্পিয়ন হয়েছিলাম। তাছাড়া আমি দক্ষিণ দিনাজপুর জেলা কুইজ সংস্থার সাথে যুক্ত আছি। বাবা অসিত কুমার সামন্ত জানালেন, আমি ছেলের ফলাফলে অত্যন্ত খুশি। উচ্চ মাধ্যমিকের ফলাফল বেরোনোর পর ও বলেছিল আমার নম্বর বাড়বে, তাই ও রিভিউ করতে দিয়েছিল। এ রাজ্যের মেধা তালিকায় বর্তমানে 487 নম্বর পেয়ে দশম স্থান অধিকার করল। আমি, আমার পরিবার এবং প্রতিবেশীরা তার এই সাফল্যে প্রচণ্ড খুশি। কৃতি ছাত্র ও বাবা কি বলেন শুনবো। Bureau report, Bangla TV ekai100।
আমার আগের নম্বর ছিল 482, রিভিউ করার পর বেড়ে হলো 487। আমার ইতিহাসে এবং বাংলাতে নম্বর বেড়েছে। মোট আমার 5 নম্বর বেড়েছে, মানে ইতিহাসে 5, বাংলায় 2, 7 হলেও আমি যেহেতু দর্শন ফোর্থ হয়ে গেল, মানে অতিক্রম করে গেল ইতিহাস 93 থেকে, ওই জন্য 2 নম্বর বাদ গেল।
তোমার আগের প্রাপ্ত নম্বর কত ছিল এবং এখনকার প্রাপ্ত নম্বর কত?
আমার আগের প্রাপ্ত নম্বর 482, এখন প্রাপ্ত নম্বর 487।
তো তুমি বাড়িতে কয় ঘন্টা পড়তে?
বাড়িতে পড়তে আমি টেস্টের আগে পর্যন্ত রোজ 3-4 ঘন্টা কোয়ালিটি স্টাডি টাইম মেনটেন করার চেষ্টা করতাম, আর টেস্টের পর সেটাকে বাড়িয়ে আমি 10 আওয়ার্স রাখার চেষ্টা করতাম ডেলি অ্যাভারেজ।
আচ্ছা, তো তোমার হচ্ছে যে একটা বিষয় যে তোমার দেখলাম যে নাম্বারটা প্রথমে তোমার কম এলো, তো এখন তোমার রিভিউ করার পর নাম্বারটা ভালো, তো এটা কেন হলো, কি মনে করছো?
দেখুন, যিনি খাতা দেখেন তিনি তো আমার একলা খাতা দেখেন না, কিন্তু অনেক খাতা দেখতে হয়, প্রায় 150-র কাছাকাছি। তো সেই জন্য হিউম্যান এরর হতেই পারে কোনো যোগ করতে বা কোথাও দেখতে, তার জন্য আমি রিভিউ করেছি, এতে আমার কোনো আক্ষেপ নেই।
তো এখন তাহলে বন্ধু বান্ধবরা কি বলছে, বাড়িতে কি বলছে?
এখন বন্ধু বান্ধবরা, বাড়িতে আমার স্যারেরা প্রত্যেকে প্রচণ্ড খুশি, যেটা আমার থেকে এক্সপেক্ট করেছিলেন প্রত্যেকে, সেটা আমি করতে পেরেছি সেই জন্য।
আগামীতে কি হওয়ার পরিকল্পনা আছে?
আগামীতে ইউপিএসসি রুক্ষ কঠিন পথকে অতিক্রম করে আইএএস হওয়ার আমার ইচ্ছা।
তুমি কোন স্কুলের ছাত্র ছিলে?
আমি বালুরঘাট হাই স্কুলের ছাত্র, 2012 থেকে আজ পর্যন্ত, ক্লাস 1 থেকে।
তোমার নাম, বাড়ি?
আমার নাম জয়দীপ সামন্ত, বাড়ি চকভবানী মণ্ডলপাড়া, উত্তমাশা ক্লাবের কাছে, বালুরঘাট।
করেছে যে বিষয়টা, সেটা হচ্ছে ও ইতিহাসে খুবই ভালো। ও যে পরীক্ষা দিয়েছিল, ও বলেছিল আমি 100 100ই পাবো, সব সঠিক উত্তর করেছে। তো সেখানে ও 93 পেয়েছিল, সেই জন্য রিভিউ করা হয়েছে। আর বাংলাতেও 95 পেয়েছিল, ও বললো যে ওটা আরও বাড়বে, সেই জন্য এই দুটো সাবজেক্টে রিভিউ করা হয়েছিল। আর দুটো সাবজেক্টে স্ক্রুটিনি করতে দেওয়া হয়েছিল। তো সে ইতিহাস আর বাংলা, ইতিহাসের ক্ষেত্রে ওটা হয়েছে 93 থেকে 98 হয়েছে, আর বাংলাতে 2 নম্বর আরও বেড়েছে, 95 থেকে 97।
ইতিহাস আর বাংলা। আচ্ছা, তার
এই হলো বিষয়।
আচ্ছা, ও হচ্ছে বাড়িতে কয় ঘন্টা পড়তো?
বাড়িতে এমনি নর্মাল যেমন পড়াশোনা করে সেরকমই করতো, কিন্তু ও শারীরিক অসুবিধার জন্য মানে পড়াশোনা খুব কমই করতো।
হুম। আচ্ছা।
শেষের 2 মাস, মানে ডিসেম্বরের টেস্ট পরীক্ষা হয়ে যাওয়ার পর, ও ব্যাঙ্গালোরে চিকিৎসা করানোর পর ও যখন